কলকাতার মেয়ে, তবে দাপট তার হিন্দি টেলিভিশনে। কাজের ফাঁকে সময় পেলেই সমুদ্রের কাছে চলে যান টিনা দত্ত। নীল জল আর সাদা বালি যেন তার নিশ্চিন্তের ঠিকানা। শিশুশিল্পী হিসাবে কেরিয়ার শুরু করেন টিনা। তারপর একাধিক বাংলা সিনেমায় অভিনয় করেন। ঋতুপর্ণ ঘোষের চোখের বালি ছবিতেও ছিলেন তিনি। তবে টিনার কেরিয়ারে নয়া মোড় আসে মুম্বাই পাড়ি দেওয়ার পর। হিন্দি সিরিয়ালের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান অভিনেত্রী। উত্তরণ, ডায়েন, হাম রহে না রহে হাম এর মতো সিরিয়ালে অভিনয় করেছেন টিনা। বিগ বসেও দেখা যায় তাকে। বিগ বস শোয়ের পর হাম রহে না রহে হাম সিরিয়ালে অভিনয় করেছিলেন টিনা। সুরলি আহুজা বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে দেখা গিয়েছিল তাকে। তবে এখন পুরো ছুটির মেজাজে রয়েছেন টিনা। সমুদ্রের নীল জলে যেন তার জলপরী হওয়ার স্বপ্ন।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।